আমার মতে কোনো জায়গাকে সম্পূর্ণভাবে জানতে হলে শুধু ওই জায়গার দর্শনীয় স্থানগুলো দেখে চলে এলাম তাহলে কিন্তু ওই জায়গাটা সম্বন্ধে কিন্তু একটা সম্যক ধারণা হয় না। তাই কোনো জায়গাকে ঠিকমতো জানতে হলে ওই জায়গাটার যা দর্শনীয় স্থান আছে সেগুলো দেখার সাথে সাথে ওখানকার লোকাল যে ফুড, লোকাল যে খাবার, মানে যেটা পপুলার ওখানকার মানুষজন যেটা খায় সেই সেই খাবারটাও টেস্ট করতে হয়, বা লোকাল মার্কেট, ওখানে যে মার্কেট আছে সেই মার্কেটটাও ঘুরে দেখতে হয়। সেই মার্কেটটাও ঘুরে দেখলে জানা যায় যে মানুষ এখানকার মানুষজন কী ধরনের পোশাক আশাক পরতে বা কী ধরনের জিনিসপত্র ব্যবহার করতে ভালোবাসে, বা এখানে ট্র্যাডিশনাল কী পাওয়া যায়, সবচেয়ে ভালো কী পাওয়া যায় এইসব জায়গায়, তো সেটা সম্পর্কেও একটা ধারণা করা যায়। তো সেই জন্য আমি আজকে একটা মার্কেট প্লেসে ভিডিও করেছি। তো সেটা সবার খুবই পরিচিত একটা জায়গা, সবাই দেখেছেন, কিন্তু যে ওইখানকার ওই মার্কেটটা আমার এত ভালো লাগে, তো ভাবলাম যে আমি এটার উপরে একটা আলাদাভাবে ভিডিও করি, সবার সামনে একটু তুলে ধরি। আশা করি সবার ভালো লাগবে, তো সবাই দেখতে থাকুন।
সন্ধেবেলা একটু পুরী সি বিচে বসেই ছিলাম, তারপরে ভাবলাম একটু বিচ মার্কেটটা বা স্বর্গদ্বার মার্কেট যেটাকে বলে সেটা একটু চক্কর কাটি। তো তাই একটু ঘুরতে এলাম, কি জিনিসপত্র পাওয়া যায় কি পাওয়া যায় একটু দেখবো। আর আপনারাও সবাই আমার সঙ্গে দেখতে থাকুন পুরীর বিচ মার্কেট কেমন লাগে দেখতে।
না হবে না। ও এই দোকানটায় অনেক কিছু আছে, দাঁড়া দেখি। এটা সব কাঠের জিনিস। এগুলো কি? এগুলো কি দাদা? শাড়ি, গামছা।
গামছা, গামছা
এগুলো পিস কত করে?
সত্তর টাকা,
সত্তর টাকা করে গামছা। আচ্ছা,
তিরিশ টাকা।
এটা করিনি বুঝলি। এখানে সব কাঠের জিনিসপত্র আছে। ওই কাঠের হরিণগুলো কত দাম আছে?
আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুশো পঞ্চাশ পিস, দুটো।
না না, দুটো।
দেখি একশো হবে দাদা?
একশো হবে না,
একদম তো হালকা, একদম পলকা, এইটুকু।
হালকা হাতের কাজ, হাতের কাজ আছে।
হাতের কাজ বলতে শুধু এই হরিণটা বানানো আছে, আর তো সব ডট ড্রয়িং করা আছে।
হরিণ হরিণ বানা, ওই তো ওইটা উঠাতে গেলে তো কাজটা মেন টাইম লাগে।
একশো টাকায় দিন, দুটো নিয়ে নেব।
একটা একশো।
না দুটো।
কত আপনার লাস্ট দাম?
দুশো কুড়ি।
দুশো কুড়ি। হবে না দাদা, পারবো না। চল এগোই।
হ্যাঁ, সাত মাস। ওই ওই লালটা সাইজটা নাও,
এই জগন্নাথের মুখ আঁকার টি শার্টগুলোর দাম কত?
সব সাইজ নিয়ে দাম আছে।
সাইজ ছত্রিশ সাইজ, থার্টি সিক্স,
হ্যাঁ, ওই রকম নেই এখানে, এম এল এক্সেল ওই রকমই।
S S.
S এইটা একশো টাকা একদম আসবে।
হ্যাঁ আচ্ছা, এই ব্যাগগুলোর দাম কত? চল্লিশ টাকা। ও ভালো আছে, চল্লিশ টাকা, বেশ বড় আছে। আর এগুলো একই, এখানে সামনের দিকে যতগুলো আছে সব চল্লিশ টাকা। আর এইগুলো, এগুলো কত বলছিলেন? সবই চল্লিশ। কোনটা? এইটা? ওই জগন্নাথটা নিলে ষাট, এইটা এইটা ষাট। আচ্ছা, আর এই এই এটা ষাট বলেছিলেন না কত? এটা চল্লিশ টাকা বলেছিলেন। আর এই বড় ব্যাগগুলো একশো কুড়ি। এটা একশো কুড়ি। আর কি বই ব্যাগ আছে দেখি। এইটার দাম কত? এটা ষাট টাকা। এইটা এটা একশো, এটা একশো টাকা। আর এটাও চল্লিশ টাকা। খারাপ নয়, ভালো দেখতে। সত্তর টাকা। এই কি ঝোলানো নাকি? কোথায়? এইগুলো, এইগুলো। আচ্ছা, একটু খুলে দেখছি এটা। আচ্ছা, আর এইগুলো কত দাম? এগুলো সত্তর টাকা। এইটা চল্লিশ টাকা। আর বাচ্চাদের পেন্সিল রাখার হবে না? পেন্সিল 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 রাখার জন্য ছোট ছোট এইরকম। এটা সত্তর টাকা বললেন না? পঞ্চাশ হবে? নি দি, হ্যাঁ ষাট টাকা আসবে। আচ্ছা, এইটা নিচ্ছি। হ্যাঁ, এই পেনগুলো কত দাম?
দেখো, আমি এইখানটায় দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, কুড়ি টাকা। এটা খড়ি না? সংকেত। আচ্ছা
আছে, মেলা আছে।
আচ্ছা, করে বলছিলেন না? আমি দশটা নিচ্ছি, তাহলে একশো পঞ্চাশ টাকা, মানে পনেরো টাকা করে করে দিন। আচ্ছা, না একশো পনেরো টাকা, পঞ্চাশ টাকা দেবো। আর এগুলো কুড়ি টাকা। আর এগুলো কত বলেছিলেন? পনেরো টাকা, কুড়ি টাকা, এগুলো কুড়ি টাকা। আচ্ছা, আর এই এই যে এগুলো পনেরো টাকা, সিঁদুরের কৌটো। এই ম্যাগনেট গুলো দশ টাকা। আচ্ছা, আর এটা, এটাও দশ টাকা, কুড়ি টাকা। এটা কি, এটা কি কাজে লাগে? হ্যাঁ, খোপায় লাগানো। হ্যাঁ, খোপায় লাগানো। আচ্ছা ঠিক আছে, আমি পয়সাটা দিচ্ছি।
পঞ্চাশ টাকা, ওটা আশি টাকা।
এটা পঞ্চাশ টাকা, এটা আশি টাকা, আর এটা পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা। এটা একটা নেব আমি। এই হাতিগুলো কত দাম?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। কি সুন্দর ছোট্ট কিউট হাতি। চাদর কত দাম এই চাদরগুলো?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। এটা বোধহয় একটাই চাদর নাকি দুটো?
এটা দুশো আছে।
মানে এটা গায়ে দেওয়া চাদর না বিছানার চাদর?
গাইডে বাটা
ও, আর এগুলো সবই গায়ে দেওয়ার চাদর?
এগুলো যাই দেখছে গাইডে বা চাদর আছে।
সবই গায়ে দেওয়া, এগুলো সবই একশো কুড়ি।
একশো
আচ্ছা, আর এই গামছা
ষাট টাকা।
ষাট টাকা। এগুলো সবই চাদর না?
না, এটা গামছা আছে।
ও, এটাও গামছা।
এগুলো যাই দেখছে সব গামছা আছে।
ও, এই গামছাগুলো কত দাম আছে?
এটা সত্তর টাকা, ষাট টাকা, এগুলো সব ষাট টাকা করে আছে।
আচ্ছা, সত্তর, ষাট টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা।
এটা নিলে আশি টাকা, পঞ্চাশ টাকা।
খুব সুন্দর লাগছে এই গামছাগুলো, কিন্তু খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। আর এই জামাগুলো কিরকম দাম আছে পিস?
এটা জামা নেই, গেঞ্জিটা এরকম আছে।
হ্যাঁ, গেঞ্জি তো।
আশি টাকা আছে, একশো টাকা আছে। আপনি যত বড় নেবে তত দশ টাকা কুড়ি টাকা বেড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আশি টাকা, একশো টাকা, সাইজ অনুযায়ী দামটা বেড়ে যাবে। বাহ, খুব সুন্দর। মেয়েদের কি আছে আপনার কাছে?
মেয়েদের নিলে এরকম আছে সব কুর্তি সব এরকম আছে।
ও আচ্ছা, এমনি কটকি প্রিন্টের কিছু হয় না, হবে না?
হ্যাঁ
না,
হবে, কিন্তু আমি রখে না।
আচ্ছা আচ্ছা, আপনাকে দেখাবো।
এইভাবে আমরা দেখতে দেখতে আর দাম বুঝতে বুঝতে এগিয়ে চললাম। অনেক দোকান, অনেক এখানে অনেক দোকান, সেটা পুরোটা যদি দিই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমরা অনেকটাই ঘুরেছিলাম, পুরোটা ঘুরতে পারিনি, তাও অনেকটা সময় ধরে ঘুরেছিলাম। মোটামুটি সব জিনিসই পাওয়া যায় এইসব জায়গায়, মানে ঘর সাজানোর বা এই ঠাকুর দেবতা নানা রকমের নানা জিনিস পাওয়া যায় এইসব জায়গায়।
এই শাকগুলোর দাম কত দাদা?
এগারোশো পঞ্চাশ।
এগুলো কি শাক? মতি শাক। আর এই নর্মাল শাকগুলো?
নর্মাল গুলো এগুলো আড়াইশো টাকা, এগুলো তিনশো টাকা, এগুলো একশো কুড়ি টাকা।
ও, আর এই যে এইগুলো?
ওগুলো একশো টাকা, আর এগুলো নেবে আশি টাকা।
এগুলো বাজবে? এগুলো এগুলো শাক না ইয়ে দক্ষিণা শঙ্খ?
বাজবে বাজবে।
ও, এগুলো একশো টাকা, আর এটা একশো কুড়ি, ও আশি, এগুলো একশো।
ওগুলো আশি, এগুলো একশো।
ঠিক আছে। এগুলো তো সেই ইয়ে শঙ্খ, মুখ বন্ধ শঙ্খগুলো।
আমি দেখেছি এই যে বিভিন্ন ধরনের ঠাকুর দেবতার মূর্তি, বিভিন্ন রকমের পাথরের জিনিসপত্র, বিভিন্ন রকমের ঘর সাজানোর অন্য মানে শোপিস টাইপের, একটু অন্য টাইপের শোপিস টাইপের, এইসব জিনিস কিন্তু মেনলি এই তীর্থস্থানগুলোতেই বেশি পাওয়া যায়। মানে বিশেষ করে এই যে শাঁখ, ঠাকুর দেবতার মূর্তি, ঠাকুরের বাসনপত্র, এইসব কিন্তু এই তীর্থস্থানগুলোতেই বেশি পাওয়া যায়। অন্যান্য জায়গাগুলোতে কিন্তু আমাদের বাড়ির পাশে যা পাওয়া যায় সেই সব জিনিসই পাওয়া যায়, কিন্তু এই মেনলি পুরী, বেনারস এইসব জায়গাগুলোতেই বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি, ঠাকুরের বাসন, ওই সব জিনিসগুলো যে পাওয়া যায় ওগুলো খুব সুন্দর লাগে দেখতে। মানে ঘুরে ঘুরে দেখতে এইসব মার্কেটগুলো খুব ভালো লাগে।
দশ টাকা বলছে। এখানে বেশ ফল নোড়াও আছে। এগুলো কত দাম দাদা? এই যে এগুলো, এই ফল নোড়াগুলো কত দাম? সাড়ে তিনশো। দাদা ষাট টাকা? চল্লিশ টাকা হবে না? চল্লিশ টাকায় দিন, চল্লিশ টাকা একটা দিন, একটা ইয়ে করে দিন, লাইট জ্বলছে একটা দিন এরকম।
দেখে না,
ও আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ টাকাতেই দিন।
সাবধানে খোলো, দেখে না,
তিনটে ব্যাটারি লাগবে একসঙ্গে? ব্লু কালারটা নিবি না এইটা এগুলো নিবি? দেখ
সবই রেড হয়ে যাবে।
সবটাই লেবু রেড কালার, সেটা জানি। এটা কত? হ্যাঁ একশো টাকা। আর এটা একশো টাকা। এইটা কত বললেন? একশো টাকা। কম হবে না? নব্বই নয়, পঁচাত্তর করুন। আচ্ছা ঠিক আছে, এটা একটা প্যাক করে দিন। আর এই সরস্বতী ঠাকুর কত দাম?
একশো কুড়ি। আর এই এই যে এটা একশো কুড়ি। আচ্ছা, এটা প্যাক করে দিন।
এইভাবে ঘুরতে ঘুরতে অনেকটা রাত্রিও হয়ে গেছিলো, আমাদের এবারে ফেরার টাইম হয়ে গেছে। আর তাছাড়া পুরীর বিচ মার্কেট এখন অনেক বড়, অনেকটা এক্সটেন্ড করেছে, তো একসঙ্গে ঘুরে দেখা কোনো মতেই সম্ভব নয়। আর ঘুরে দেখলেও পুরো ভিডিওটা তো দেওয়া কোনো কোনো মতেই সম্ভব নয়, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাই মোটামুটি একটা ধারণা, একটা আইডিয়া একটা তুলে ধরে সেই রকম একটা ভিডিও বানিয়ে আমি দিলাম। আশা করি সবার দেখতে খুব ভালো লাগবে। যারা দেখেছেন অরিজিনালি তাদেরও ভালো লাগবে, যারা দেখেননি এখনও পর্যন্ত তাদেরও ভালো লাগবে। আর আমি সবসময়ই চেষ্টা করি যে যা কিছুই দেখাবো একটু ডিটেলসে একটু মানে দিতে, যাতে একটা ধারণা হয়, সম্যক ধারণা হয়। সেভাবে এই পুরীর বিচ মার্কেটটাও সবার সামনে তুলে ধরলাম। আশা করি সবার খুব দেখতে ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে নেবেন। আর একটা লাইক, ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা খুব ভালোই লাগলো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই খুব ভালো থাকবেন আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন Exploring India with Sutapa.